অবসান ঘটেছে টানা পনেরো বছর বাংলাদেশের শাসন ক্ষমতায় থাকা আওয়ামী লীগের। সর্বশেষ মেয়াদে দলটির মনোনীত প্রার্থী হিসাবে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছিলেন সাকিব আল হাসান। সেই সংসদ ইতিমধ্যে বিলুপ্ত ঘোষণা করেছেন রাষ্ট্রপতি। গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারও। এমন রাজনৈতিক অস্থিরতার মধ্যে সাকিব আল হাসানের ক্রিকেট ভবিষ্যৎ নিয়েও দেখা দিয়েছিল শঙ্কা। তবে আপাতত সাকিবের ক্রিকেট ক্যারিয়ারে রাজনীতির কোনো প্রভাব পড়ছে না। পাকিস্তান সিরিজে দলে আছেন টাইগার এই অলরাউন্ডার। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ষোলো সদস্যর এই দলে আছেন সাকিব। সর্বশেষ সিরিজের দল থেকে বাদ পড়েছেন তরুণ ব্যাটার শাহাদাত হোসেন দীপু। অন্যদিকে চোটের কারণে শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ সিরিজ খেলতে পারেননি মুশফিকুর রহিম। পাকিস্তান সিরিজ দিয়ে তিনিও টেস্ট দলে ফিরেছেন। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টেস্ট স্কোয়াডটি হল নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, জাকির হাসান, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, লিটন কুমার দাস, মুশফিকুর রহিম, মমিনুল হক, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ ও সৈয়দ খালেদ আহমেদ।